গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো সকাল সকাল সবাই খুব একদম কাজে ব্যস্ত, সবার কাজ বাজ একদম বন্ধ, কারণ সকাল থেকে হচ্ছে একদম বৃষ্টি হচ্ছে। আমার শ্বশুরমশাই কাজে বেরোতেও পারেনি। আর তোজোকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, কারণ তোজোর যাওয়ার সময় স্কুল মানে আর কি ওয়েদারটা বেশ ঠিকই ছিল, তাই ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর সকাল থেকে আমাদের বাড়িতে একটু এখন অন্য রকমের আয়োজন হচ্ছে, স্বাভাবিকের তুলনায়, মানে অন্যান্য দিন যা আয়োজন টায়োজন থাকে তার থেকে আজকে একটু অন্য রকমের আয়োজন দেখতেই পাচ্ছ। আর তার কারণটা হচ্ছে আজকে আমার এক ভাগ্নির আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তাই একটু দুঃখের মাঝেও আবার একটুখানি আনন্দের ছোঁয়া আছে। আর এদিকে হচ্ছে দেখো ওর জন্য আর কি 5 রকমের ভাজা হবে, তো সেই জন্য এখন হচ্ছে সব রকম সবজি টবজি কাটা হচ্ছে। আর আজকে বেশিরভাগ কাজ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাই করে ফেলছে, কারণ আমরা এদিকে আবার একটু কাজে ব্যস্ত আছি। দেখো মোটামুটি 5 রকমের ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো ভাগ্নি বসে আছে একটুখানি ফোনে ওর বন্ধুদের সাথে আর কি কথাবার্তা বলছে, পরে আর কি সাজুগুজু করে আবার আসবে। আর আমাদের এই ভাগ্নির বিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসলো, খুব তাড়াতাড়ি, আর কিছুদিনের মধ্যে হচ্ছে ওর বিয়ে। ওর বিয়েটা আরও কিছুদিন পরে বা কিছু মাস পরে হওয়ার কথা ছিল, কিন্তু একটু বিশেষ কারণে বিয়েটাকে আগিয়ে আনতে হলো আর কি।
এই মিক্সি করে দিবি। তোমার মিক্সি চালাতে পারো না বাবা?
তো চলো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, তাই না? আর ওদের জীবন খুব সুস্থ, নতুন জীবন খুব ভালোভাবে কাটুক, এইটাই প্রার্থনা করব। তো চলো, কথা বলতে বলতে রান্নাও কিন্তু মোটামুটি হওয়ার দিকে, পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন একটু পরে মাংসটা হলেই মোটামুটি হচ্ছে রান্না কমপ্লিট।
সব হয়ে গেছে। এখন ওই ফ্রাইড রাইসের মালটা ভেজে মাংসটা
আর দেখো বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে একটু বন্ধ হয় কি না হয় ফির মানে বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে যাচ্ছে।
রাস্তাটা অনেকক্ষণ পরে শুকাইছে গো।
আর আমাদের এই ভাগ্নিকে দিয়েই বলতে পারো আমাদের নেক্সট জেনারেশনের আর কি বিয়ে পর্ব আর কি স্টার্ট হয়ে গেল। বিয়েটা তো এখনও মানে বিয়ে বসেনি, কিন্তু বিয়ের সব রকমের প্রস্তুতি প্রায় শুরু হয়েই গেল। আর আজকে আমাদের আয়োজন কিন্তু বিশাল কিছু নয়, সামান্য কিছু যেটুকুনি আমাদের সাধ্যের মধ্যে পেরেছি করেছি। আজকের আয়োজনে কি কি আছে একটুখানি তোমাদের বলে দিই। ফ্রাইড রাইস আছে, মাংস কষা আছে, আর ওর জন্য 5 রকমের ভাজা আছে, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, আর এই টুকটাক সামান্য কিছু, বিশাল কিছু না। তো চলো তাড়াতাড়ি করে ওই জায়গাটা গুছিয়ে নিই, ওকে যেই জায়গাটা আর কি বসতে দেবো। তো চলো।
বাবাই ওই চাদরটা নষ্ট করো না,
ওর অবস্থা।
বন্ধ করে দিবি।
ও থালার মধ্যেই দিয়ে দিচ্ছ নাকি?
না, থালার মধ্যে দিও না, আমরা সাজাবো নিচে নিচে। তুমি শুধু ভাজা দিয়ে চারপাশে সাজাবে।
ভাজাটা দিয়ে দাও।
দেখি একটু।
হুম হুম।
এই যে লেবুটা উপরে দাও। লেবুটা দিবি না উপরে?
লেবু দিই, আমি দেখছি এগুলো দিয়ে না এরকম সাজিয়ে দেয় কাজু কিশমিশ।
তাহলে কাজু কিশমিশটা দিয়েছো, লেবুটা আলাদাই দাও, নিচেই দাও। না, একদম থালার মধ্যে এখানে দে, থালার সঙ্গে সেটে দে। হ্যাঁ, ভালো লাগে এরকম।
আর দেখো এখন আমি সাজাতে গোছাতে বসে পড়েছি। আর আয়োজন যেমনই হোক, তাই না, একটু সুন্দরভাবে পরিবেশন করলে বা সাজিয়ে গুছিয়ে দিলে ভালো লাগে দেখতে। আর আমার বরের খুব ইচ্ছে ছিল এগুলো একটুখানি আর কি পান পাতা ফুল এইসব দিয়ে সাজাবে, তো সেই মতো না বাজার থেকে নিজে করে নিজেই হাতেই আর কি এগুলো সব নিয়ে এসছে। আর আমি সাজাচ্ছি, আর ও কিন্তু আমায় হেল্প করে যাচ্ছে সমানে। আর এখন নিজেও বসে গেছে আমার সাথে সাজাতে, মানে আমরা দুজনে মিলে আর কি সাজাচ্ছি। আর আজকে আমার মাসির ছেলেকেও নেমন্তন্ন করেছিলাম, আর মাসির ছেলে আজকে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আমরা দুজন মিলে আর কি সাজাচ্ছি, ও ক্যামেরাটা করে দিচ্ছে। দেখো না কি পরিমাণে ক্যামেরাটাকে মানে কাঁপিয়েছে।
ভিডিও করতে থাক।
এই খালি তুই একটা টুক করে দে, বাস। হ্যাঁ ভাই,
বাবা কত ছোট দিয়েছিস, দেখাই যাবে না।
এত ছোটই ঠিক আছে, বেশি বড় হবে না।
যা হয়ে গেছে
ওরে একটা জল দাও গো।
আর কনে কিন্তু আমাদের একদম রেডি হয়ে চলে এসছে, একদম সুন্দরভাবে সাজুগুজু করে লাল টুকটুকে শাড়ি পরে চলে এসছে। তো চলো এখন ওর আর কি স্থান দখল করুক। তো চলো ওকে এখন একটুখানি আশীর্বাদ করে নিক। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা ওনারাই তো বড় এখন আর কি, আমাদের ফ্যামিলিতে এখনও ওরাই বড়। বলেছিল আমাকে তুমি আশীর্বাদ করো, আমি বলছি না তোমরাই একটু আশীর্বাদ করো, আমি তো আছি, পরে আরও করবো, তোমরা এখনও আছো, তোমরাই ওকে আশীর্বাদ করো। তো সেই কথা মতো তাই হচ্ছে। আর আজকে যার আইবুড়ো ভাত হচ্ছে সে কিন্তু আমার এক জ্যাঠতো ননদের ঘরের মেয়ে, ঠিক আছে।
এদিক দিয়ে তুলতে পারছি মা মতো।
এটা দাও শুভদি কাছে দাও, শুভদি ভালো তুলে দেবে।
যাও রে ভাই,
নিয়ে সংসার করো।
যাও, আরে নমস্কার করবে তোমাদের, যাও যাও
এ নমস্কার করুক একটু।
যাও রে বাবা, একটু আশীর্বাদ করে
শুভদি এখন আমার তিনতলায় ওখানে শুভদির আশীর্বাদ হচ্ছে।
এদিক দিয়ে।
আশীর্বাদ আশীর্বাদ নাই বলো ভাত।
হুম,
আইবুড়ো ভাত তাই
দোকান দেবো না আর।
তুই একটু করে দে মামা তো।
না না আমি করুম না, আমি করুম না, দে আমি একটু ফটো তুলে দিই।
কেন? ওদিক তাড়াতাড়ি ধর
হে শুভদি আজকে এই প্যান্টটা আমি পড়তে গেছি, প্যান্টে 40 টাকা প্যান্ট।
থাকবা স্বামীর সঙ্গে ভালোভাবে সুখে থাকবা।
এবং একটু পায়েস খাইয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ খাওয়াইলে না তো তোমরা কিছু,
আগে সিঙ্গেল ফটো তুলে নিবি, খাই।
খাওয়াবে।
পায়েস খাওয়াই দিই একটু, পায়েসটা তো শুভ, অল্প একটু
হ্যাঁ
আগে পায়েসই খাইতে হয়।
সবচেয়ে ভালো শুভ হলো চিকেন, চিকেন খাওয়া। হাড় লেগ পিস ধরে কাজ করে ছেড়ে দেবে।
দাঁড়া, আসছে, নড়বা না। হ্যাঁ
করে খাও, তুমি একটু খাওয়াও, ব্যাস হয়ে যাবে।
তিনবার খাওয়াইতেছে, পেট ভরে যাবে না কত?
না না, দিয়েছে তো মাথায় করে,
না না, একটু দিয়েছি একটু।
মিষ্টি বেশি খাওয়ালে আর খেতে পারে না ভাত।
একটু একটু করে নেবা।
ওরে এইভাবে বসিয়ে পুরোটা তুলিস নি তো, তুলেছিস বসে নি।
না
আমি এসে
যখন ভালো লাগবে ততদিন খাবার, সবার বাড়িতেও তাই।
আর তো মিষ্টি ধরো লেবুটা একটা
হ্যাঁ বাস।
নিচু হয়ে খাইতেছে। মাছ ভাজাটা মুখে ধর।
ভিডিও করতে করতে ছবি তুলে নিবি, তাহলে ছবি উঠে যাবে।
তো চলো ওকে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাই মিলে খেতে বসে পড়েছে। আমার সবাই মিলে মানে তোজো, আমার ভাই মানে মাসির ছেলে, আর আমার ভাগ্নি বসেছে খেতে। আমাদের ঘর তো একদমই ছোট, তাই জন্য দেখো না মানে যে যেখানে পেরেছে আর কি বসেছে। তো তোজো আজকে আমাকে খাওয়াতেও দিচ্ছে না, মানে নিজে হাতে খাবে, তো নিজে হাতেই খাচ্ছে। আমি একটু আর কি সামনে বসে আছি, আর যেহেতু খুব চটজলদি বিয়ে, সবার বাড়ি বাড়ি গিয়ে নেমন্ত্রণ করা সম্ভব হয়নি, বেশিরভাগ সবাইকে ফোনে ফোনে নিমন্ত্রণ করে দিয়েছে। আর আমার হাতে যে কার্ডটা দেখতে পাচ্ছ ওটা আমার ননদের কার্ড। আজ কি ননদের বাড়িতে গিয়ে আর নেমন্তন্ন করা হয়নি, ফোনে করে দিয়েছে। আর কার্ডটা আমাদের কাছে রেখে দিয়ে গেছে, তাই কার্ডটা আর কি দেখছিলাম। কার্ডটা মানে ছোট্টর মধ্যে কুলো ডিজাইনের, খুব সুন্দর হয়েছে কার্ডটা, তাই আর কি দেখছিলাম। আর এখন তো মানে কত রকমের কার্ডও বেরিয়েছে, মানে দেখতেও খুব ভালো লাগে। আর এদিকে দেখো খাওয়া ঠিক করে শেষ হলো না, সব গুছানো শুরু হয়ে গেছে। আমার ছেলে আর মাসির ছেলে দুটো মিলে সব ফুল মানে গুছিয়ে নিজেদের মতো খেলা আর কি স্টার্ট করে দিয়েছে। তো চলো এখন আমার ভাগ্নিরও মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর ও যেহেতু নতুন জীবনে পা রাখছে, ও নতুন জীবন খুব সুন্দরভাবে কাটুক, মানে সংসার জীবন খুব ভালোভাবে কাটুক, এটাই চাইবো। তো চলো টাটা।